আয়েন, আয়েন।
লোকটা তোমার ভিতরে, শুভ, এদিকে থেকে তুমি।
316.
কখন এসেছেন ভোট দিতে?
আমি ভোট দিতে এসেছি এই 15-20 মিনিট।
আপনার বয়স কত?
87।
কত বছর ধরে ভোট দিচ্ছেন?
ও, 50।
কিরকম লেগেছে ভোট দিয়ে?
ভালো লেগেছে।
ব্যালট পেপারের মাধ্যমে ভোট দিলেন না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটা নিয়ে আপনি মানে কত বছর যাবত মানে ভোট দিলেন?
ভোট দিলাম তো এটা তো ধরেন 18 বছর বয়স থেকে দেওয়া আরম্ভ করছি, আর এখন 87 হচ্ছে।
পরিবর্তনটা কেমন লক্ষ্য করছেন, আগের ভোট দেওয়া, এখন ভোট দেওয়া?
এখন অনেক মডার্ন, তখন অতটা মডার্ন না, তবে শান্তিপূর্ণ ছিল।
পরিকাঠামো কিরকম রয়েছে ভোট কেন্দ্রে দেখলেন?
এখন পরিকাঠামো ভালোই হয়।
ঠিক আছে, thank you. দক্ষিণ চরগনকি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে এখানে ভোট হচ্ছে, কোন কোন সেন্টারের ভোট হচ্ছে এবং সকাল থেকে কিরকম ভোট হচ্ছে?
সকাল থেকে 7টা তো 10টা পর্যন্ত 150।
150 জন?
হ্যাঁ, 150 জন।
কতজন আউট অফ কত?
আর কত চিন্তা কি?
কতজন, মানে কতজন সর্বমোট ভোটার কতজন?
ও, এই তো 810, 810, টোটাল মানে 1610, 1620। জেলা পরিষদ এবং পঞ্চায়েত সমিতি।
এখানে আপনার কোন কোন দলের ইয়ে রয়েছে?
এখানে শুধু বিজেপি দলের, কেউ পোলিং এজেন্ট নাই।
মোটের উপর শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে।
হ্যাঁ, ভোট।
আপনি প্রিসাইডিং অফিসার এখানে, না? আপনার নামটা?
বিপদ কুমার জমাতিয়া।
আগামী 10